নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সাথে পটলের একটা অন্য রকমের রেসিপি শেয়ার করতে চলেছি। বেগুন পোড়া, আলু পোড়া, টমেটো পোড়া তো অনেক খেলে, আজ তোমাদের সাথে আমি শেয়ার করব পটল পোড়া। জানি অনেকেই খাওনি, নামটা শুনে অনেকেরই নতুন মনে হচ্ছে। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই পটলের গায়ে বেশ ভালোভাবে তেল মাখিয়ে নিয়েছি। এবার গ্যাসে এটাকে আমরা পুড়িয়ে নেব। তোমরা উনুনেও পুড়িয়ে নিতে পারো। পটলটাকে বেশ ভালোভাবে এপিট ওপিট উল্টে পুড়িয়ে নিয়ে পটলটাকে ঠান্ডা হওয়ার জন্য আলাদাভাবে রেখে দেব। এদিকে পটলটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমরা এদিকে একটা কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়ে দেবো শুকনো লঙ্কা, রসুনের কোয়া ও কালো জিরে। এটাকে কিছুক্ষণ আমরা ভেজে তুলে নেব। এখানে ঝালটা তোমরা তোমাদের প্রয়োজন অনুসারে দেবে। এবার পটলটাকে মাঝখান থেকে এভাবে চিড়ে যে শাঁসগুলো আছে সব শাঁসগুলোকে আমরা নিয়ে নেব ও একটা মিক্সার জারের মধ্যে দিয়ে দেব। মিক্সার জারের মধ্যে পটলের শাঁস ও ভেজে রাখা শুকনো লঙ্কা, কালো জিরে ও রসুনগুলোকে দিয়ে দেবো ও একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তোমরা এটাকে শিলনোড়ায়ও বেটে নিতে পারো। এবার এই পেস্টটাকে একটা বাটিতে নিয়ে দিয়ে দেবো লবণ, ভাজা তেল ও সামান্য কাঁচা তেল। এবার বেশ ভালোভাবে এটাকে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের পটল পোড়া। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই রেসিপিটি আমার দিদির রেসিপি, আমি আমার দিদির কাছ থেকে শিখেছি। তো আমার তো খেতে খুবই ভালো লাগলো। তোমরা বাড়িতে অবশ্যই একবার এভাবে বানিও আর খেয়ে কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলো না যেন।